চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে আজ থেকে শুরু হচ্ছে হজযাত্রা। দুপুরে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবেন সিটি মেয়র। এ বিষয়ে আরও জানবো, এখন যুক্ত হচ্ছেন সহকর্মী জোবায়েদ ইবনে শাহাদাত। জোবায়েদ, প্রথম দিনে কতজন হজযাত্রী বন্দরনগরী ছাড়বেন, সব মিলিয়ে প্রস্তুতি কেমন দেখছেন সেটা জানাবেন আমাদের।
শাওন, ইতিমধ্যে হজযাত্রীরা বিমানবন্দরে আসতে শুরু করেছেন। প্রথম ফ্লাইটে 4 শতাধিক হজযাত্রী মদিনার উদ্দেশ্যে রওনা করবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন সবাই যে প্রবেশের জন্য যে ফটকগুলো আছে সেই ফটকগুলোর কাছে দাঁড়িয়ে আছে এবং এই জায়গা থেকে দুপুর নাগাদ সিটি মেয়র এই হজযাত্রা উদ্বোধন করার কথা রয়েছে। বিকাল 5টার দিকে মদিনার উদ্দেশ্যে ফ্লাইটটি যাত্রা করবে এবং এই বছর সব মিলে মানে এবারের হজযাত্রায় 7,000-এরও বেশি যাত্রী হজের জন্য যাবেন। যে বিমানটি যাচ্ছে সেটি বোয়িং 777 একটি বিমান এবং ফ্লাইটটি BG137 এবং মদিনার উদ্দেশ্যে আজকে ছেড়ে যাবে এটি। আর এরপরে সোমবার মদিনার উদ্দেশ্যে আবার দ্বিতীয় একটি ফ্লাইট যাবে এবং মঙ্গলবার জেদ্দার উদ্দেশ্যে তৃতীয় ফ্লাইটটি যাওয়ার কথা রয়েছে। বেশ কয়েকজন হজযাত্রীর সাথে কথা বলেছে, প্রত্যেকেই তাদের যে হজযাত্রার যে আনুষঙ্গিক কার্যক্রম সেগুলো নিয়ে বেশ সন্তোষ প্রকাশ করেছেন। এক প্রকার উচ্ছ্বাস দেখেছি তাদের মধ্যে। তারা এখন পর্যন্ত কোনো সমস্যার সম্মুখীন হননি এমনটা আমাদেরকে জানিয়েছেন এবং সেই জায়গা থেকে তারা মনে করছেন এবার তাদের একটা নিরাপদ এবং সুন্দর একটা হজযাত্রা তারা এবার পাবেন, এমনটাই তারা আশা করছেন। শাওন।
জোবায়েদ, ধন্যবাদ আপনাকে।